আসসালামু আলাইকুম দর্শক, আজকে আপনাদের জন্য নতুন একটা রেসিপি নিয়ে এসেছি। রাতে বেঁচে থাকা ভাত দিয়ে ফ্রাইড রাইস করে নেব। খুব সহজ ও খেতে মজা। রান্নাটা করার জন্য চুলে একটা কড়াই বসিয়ে দেব। এরপরে দিয়ে দেব তেল, দিয়ে দেব পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচিগুলো একটু নাড়াচাড়া করে এর মধ্যে দিয়ে দেব শুকনা মরিচ কুচি। এরপরে দিয়ে দেব একটু হলুদের গুঁড়ো, একটু মরিচের গুঁড়ো, স্বাদ মতো লবণ। এরপরে সমস্ত উপকরণগুলো ভালোভাবে মিশিয়ে নেব। এরপর এর মধ্যে দিয়ে দেব রাতে বেঁচে থাকা ভাতগুলো। ভাতগুলো দিয়ে খুব সুন্দরভাবে নাড়াচাড়া করে সমস্ত উপকরণটি মিশিয়ে নেব। যারা সকালে উঠে নাস্তা বানাতে দেরি করেন বা নাস্তা বানাতে মন না চাইলে খুব সহজেই ফ্রাইড রাইসটা করতে পারেন। আশা করি ভিডিওটি ভালো লাগলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল বাটনে ক্লিক করে দেবেন নতুন ভিডিও নোটিফিকেশন পাওয়ার জন্য। লাইক ও শেয়ার করে দিবেন। ভালো থাকবেন সবাই, আর আমাদের জন্য দোয়া করবেন যেন নতুন নতুন ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হতে পারি। আল্লাহ হাফেজ।